কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকের রেসিপি রুই মাছ দিয়ে গাটি কচুর পাতলা ঝোল। চলো, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছ আমি ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজা নামিয়ে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো কুচি, আর দেবো তার সঙ্গে কাঁচা লঙ্কা। একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা গাঠি কচু। ভালো করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার জল ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দেবো। ঢাকা তুলে নিয়েছি, অনেকটাই ঝোল টেনে এসছে। আর একটু ঝোল টেনে গেলেই আমি নামিয়ে নেব। রেডি আমাদের গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল। তোমরাও ঠিক এইভাবে ট্রাই করো, শুধু জিরে ফোড়ন দিয়ে, কোনো মশলাই লাগবে না, আর খেতে খুবই সুস্বাদু লাগে। তোমরা অবশ্যই রান্নাটা ট্রাই করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.